তো হ্যালো বন্ধুরা, সবাইকে গুড ইভিনিং। তো দেখো এদিকটায় বন্ধুরা আমি আজকে পায়েস বানাবো। তো তাই দেখো দু প্যাকেট দুধ নিয়েছি, আর দেখো হাঁড়িও নিয়ে নিয়েছি। তো এই হাঁড়িটার মধ্যেই আজকে আমি পায়েস করব। তো তাহলে চলো বন্ধুরা, তো দেখতে থাকো আমি কি করে পায়েস করি। তো এখন আমি দুধটা কেটে নিই। তো এদিকে দুধটা কেটে নিলাম। তো এখন এটাকে গ্যাসে জাল দিয়ে নেব। তাহলে চলো, এদিকটায় আমি দুধটা কেটে নিলাম। তো এখন জাল দেব। তো অনেক দিন পর বানাচ্ছি, তো এর আমি রেসিপি আগেও শেয়ার করেছি। তো আজকে আর কোনো রেসিপি কোনো না, এমনিতেই ভিডিও দেওয়া হচ্ছে না, তাই ভাবলাম যে একটা না ভিডিও করেই নিই। তো কি বলো তো, ভিডিও দেবো কি, মানে কি বলবো, সব তো রিচ ডাউন হয়ে আছে, তো মাঝে মধ্যেই তো দিতে হয়। প্লিজ বন্ধুরা, তোমরা সবাই একটু দয়া করে সবাই ভিডিওগুলো দেখো। তোমরা যদি না দেখো তাহলে তো মানে কি বলবো, রিকোয়েস্ট করছি বারবার, সবাই দেখো, ঠিক আছে? তাহলে এটা আমি এখন দুধটা জাল দিয়ে নিই। তো এদিকটায় আমার দুধ গরম হয়েই গেছে। তো দেখতে পাচ্ছেন আমার মানে দুধ গরম হয়ে গেছে। আর এদিকটায় চালটাও ভিজিয়ে নিচ্ছি। তো চালে আবার একটু পোকাও আছে, হ্যাঁ, তো ভালো করে ধুতে হবে চালটা। হচ্ছে যে বৃষ্টি হবে কি জানি, বৃষ্টি হচ্ছে না অনেক দিন থেকে, ওয়েদার পুরো ইয়ে, মানে আজকে ওয়েদারটা মনে হচ্ছে বৃষ্টি হবে, কি জানি কি হয়। আবার দেখো এদিকটায় বিজয় মিছিল আসছে, তো দেখতে থাকো। তো এদিকটায় আমার চালটাও ধোয়া হয়ে গেছে, তো আর দুধও গরম হয়েছে, তো আমি এখন দিয়ে দিচ্ছি। তো চাল দিয়ে এখন একটু নেড়ে নিচ্ছি। তো বেশিক্ষণ তো টাইম লাগবে না, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে মানে চালটা। তো আর এত গরম দিচ্ছে, মানে কি বলবো, দেখো কিভাবে ঘাম ঝরছে। এখন বিকেলবেলা, তো বৃষ্টি পর মানে এত হাওয়া দিচ্ছে, আর কি গান শোনা যাচ্ছে। এদিকটায় আবার বিজয় মিছিল গেল, কি আবার এদিকটায় ফিরে আসছে কি জানি।
তো খুব গরম পড়ছে কদিন থেকে, তো ওই পায়েসটা বসিয়ে দিয়ে এসে এখন একটু এই দিকটায় বসলাম। দাও একটা মামা এদিকটায় জল দিয়ে দিচ্ছে পুঁই শাকের গাছে। ও জল হবে না।
না, ও জল হবে না, বেকার।
হুম।
এখানে ফুল গাছটা কি হলো?
ও তুলে দিয়েছি।
তুলে দিয়েছো?
হ্যাঁ, জঙ্গল হয়ে গেছে।
কি হলো তাই?
দেখো না চারিদিকে কি শুধু জঙ্গল আর জঙ্গল। তো এই দিকটায় আবার একটু নাড়তে এলাম, নাহলে তো লেগে যাবে হাঁড়িতে। তো নেড়ে নিচ্ছি ভালো করে। হাতাটা একটু ছোট হয়ে গেছে, তো গরম ভাবটা হাতে লাগছে। তো এখানটায় কাজু কিশমিশ তো ভিজিয়ে নিলাম। আবার এদিকটায় দেখো বাতাসা, তো বাতাসা আছে, এগুলো দিয়ে দেবো পায়েসের মধ্যে। তো বন্ধুরা, কাজু কিশমিশটা ধুয়ে তো আমি এখন দিয়ে দিচ্ছি পায়েসের মধ্যে। তো আবার ওপর থেকে একটু ছড়িয়ে দেব পরে, যখন হয়ে যাবে তখন আবার একটু দেব। আবসা আবসা হচ্ছে কেন? পুরা কালারের জন্য যা বাতাসা ছিল সব বাতাসা দিয়ে দিলাম। তো এখন স্বাদ মতো একটু নুনও দিয়ে দিয়েছি, নুন না দিলে তো ভালো লাগবে না। তো এখন আমি চিনিটা দিয়ে দেব। তো এখন চিনি দিয়ে তারপরে নামিয়ে নেব একটু জাল করে, মানে এটা হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। তো এখন চিনিটা দিয়ে নিই। তো চিনিও দিয়ে নিলাম। তো দিয়ে এখন নেড়ে নিচ্ছি। তো একটু হোক, হওয়ার পরে তো একটুখানি ঘি দিয়ে একবারে নামিয়ে নেব। তো চিনিটা এখনও গুলে নাই, তো নেড়ে নিচ্ছি ভালো করে। অনেকগুলোই বাতাসা দিলাম, তো কালারটা কেমন জানি সাদা সাদা লাগছে। তো দেখা যাক ঠান্ডা হওয়ার পর কেমন আসে কালারটা, নাকি এখানে বোঝা যাচ্ছে না কি জানি।
তো নামানোর আগে দেখো ঘি দিয়ে নিলাম। তো হয়ে গেল আমার আজকের পায়েস রান্না করা। তো বন্ধুরা, তাহলে এখন নামিয়ে নিই আর খেয়ে দিয়ে বলছি তোমাদের কেমন হয়েছে। তো সন্ধে হয়ে গেছে, দেখো আমাকে ভূতের মতো লাগছে। তো পায়েস রান্না হয়ে গেল, তো এখন একটু গা ধুবো। তো গা না ধুলে থাকা যাবে না, তো গাটা ধুয়ে আসছি তোমাদের সামনে। তো বন্ধুরা, চান করে চলে এলাম। চান বলতে গা ধুয়ে এলাম। তো গাটাকেও আমরা চানই বলি, ওর জন্যই চান চানই বেরোয়। তো গা ধুয়ে এলাম, তো এসে সন্ধ্যেও দেওয়াও হয়ে গেল। আর বর এখন ডিউটি থেকে বাড়ি আসে নাই, তো বড় বাড়ি চলে আসবে একটু পরেই। তো এখন মর্নিং ডিউটি চলছে। তো দেখো বন্ধুরা, এখন ঠান্ডা হয়েছে, পায়েসটা কি সুন্দর হয়েছে। তো আমি এখন বেড়ে নিচ্ছি, বড় বাড়ি চলে আসছে। তো খেয়ে দিয়ে বলছি। খেতে কিন্তু বেশ হয়েছে। না, তোমাকে একটু খাইয়ে দিই।
হুম, আমি খাচ্ছি।
খাও না?
খাচ্ছি আমিও তো রয়েছে।
বেশ ভালো হয়েছে।
ওই তো এখানে একটা রয়েছে, আবার কি আছে?
আজকের মতো টাটা।